উম্মমো, আমি কি হয়েছে বুঝার জন্য ফিরতে আরেকটা পাপ্পি দিয়ে দিল। আমি পুরা অবাককক, উম্মমো তুমি অনেক ভালো। তারপরে থাকে তাদের বাসায় নিয়ে আসলাম, এই নাও বাইক, আর আজ থেকে এই পোশাকে যেন তোমাকে আর না দেখি, আর মারামারি, মারামারি তো অনেক দূরে কথা, যদি কারো মারামারি আশেপাশে দেখি তাহলে বুঝতে পারবে সেই দিন। আচ্ছা ঠিক আছে, আর কোনো দিন ও এই পোশাক পরব না, আর মারামারি করব না, এখন চলো আম্মু সাথে পরিচয় করি দেয়। সুইটি, না আজকে না, আমাকে গোসল করতে হবে। জি না, গোসল আমার রুমে করতে পারবে, এখন চলো। এত কথা না বলে সুইটি আমার হাত ধরে আমাকে গেইট দিয়ে নিয়ে যাচ্ছে। চাচা বাইকটা নিয়ে আসিও, সুইটি দারোয়ানকে বলেছে। বাসায় ঢুকে দেখলাম বিশাল বড় বাড়ি, অনেকগুলো কর্মকর্তা। সুইটি দূরে গিয়ে একটা বয়স্ক মহিলাকে গিয়ে জড়িয়ে ধরল। বুঝতে পারলাম এটা সুইটি আম্মু। তারা কিসের যেন কথা বলেছে। আমি কাছে গিয়ে সালাম দিলাম, কেমন আছে আন্টি? সালাম উত্তর দিয়ে, ভালো আছি বাবা, তুমি কেমন আছো? সুইটি আম্মু, জি ভালো আছি আন্টি। আচ্ছা তোমরা দুইজন বসে গল্প করো, আমি আসতেছি আন্টি। তারপরে আন্টি চলে গেছে। আমি সুইটিকে বলল, এই কাপড় চেঞ্জ করে আছো, চলো আমার সাথে। সুইটি আমাকে তার রুমে নিয়ে চলে গেছে। আমি রুমে ঢুকে অবাককক, আমি তো বাসায় ঢুকে পুরা অবাকক হা হয়ে থাকিয়ে আছি, এত সুন্দর কারো রুম হয়, তার চেয়ে গুছানো জিনিসপত্রগুলো রুমের আরও সৌন্দর্য তুলে ধরেছে। নানা রকম পুতুল, এত বড় মেয়ের ও কি পুতুল লাগে। আর এই রকম গুন্ডি একটা ঘর, কিন্তু বেশ গুছানো আছে, মনে হয় মেয়েটার মন নিখুঁত। কি হলো, এমন হা করে থাকিয়ে আছো কেন? সুইটি, তোমার রুম দেখতেছিলাম। হয়েছে, রুম দেখার সময় আরও অনেক আছে, এখন গোসল করে আছো? সুইটি, আমি কাপড় কোথায় পাবো? তুমি বাথরুমে ঢুকে গোসল করো, আমি তোমার জন্য কাপড় নিয়ে আসব। সুইটি, কি আর করার, বাথরুমে ঢুকে গোসল করতেছি। গোসল শেষে সুইটিকে ডাক দিলাম। আমি ডাক দিয়েছি ঠিক, কিন্তু সুইটির কোনো সাড়া শব্দ নেই। আরও কয়েকবার ডাকলাম, কিন্তু সেই আসতেছে না। কি আর করার, ভিজা পেন্টে আর গেঞ্জি নিয়ে বসে থাকলাম।
10 মিনিট পরে সুইটি আসলো, দরজা খুলো, সুইটি। আমি দরজা খুলে দিয়ে শার্ট পেন্টেগুলো নিলাম, তারপরে চেঞ্জ করে বের হলাম। পেন্টে এবং শার্ট আমার গায়ের সাথে একদম পারফেক্ট হয়েছে।